চণ্ডীপুর বিধানসভার সিঙ্গিরবিল এডিসি ভিলেজ এলাকায় জমি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। জায়গার মূল মালিক এবং দখলদার উভয় পক্ষের মামলা পাল্টা মামলা। কৈলাসহর থানায় তদন্ত প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে উঠছে প্রশ্ন।
চণ্ডীপুর বিধানসভার সিঙ্গিরবিলের বাসিন্দা প্রয়াত শুভেন্দ্র দেববর্মার ছয় পুত্র সন্তানের মধ্যে চারজন স্থায়ীভাবে গ্রামে বসবাস করেন, অপর দুজন কর্মসূত্রে বাইরে। প্রায় সাত বছর আগে শুভেন্দ্র দেববর্মা জীবিত থাকাকালীন দুশো আট বিকল্প জাতীয় সড়ক সংলগ্ন প্রায় দোকানি জমি বলপূর্বক দখল করে অন্য এলাকা থেকে আগত কান্ত রায় দেববর্মা ও তার পরিবারের সদস্যরা। ঘটনা জানাজানি হতেই শুভেন্দ্র দেববর্মা ও তার ছেলেরা স্থানীয় পঞ্চায়েতকে জানান, কিন্তু পঞ্চায়েতের মধ্যস্থতায়ও বিষয়টি মীমাংসা হয়নি। শুভেন্দ্রবাবুর মৃত্যুর পর দু হাজার একুশ সালে তার ছেলে সঞ্জিত দেববর্মা আদালতের দ্বারস্থ হন। দীর্ঘ চার বছরের আইনি লড়াইয়ের পর দু হাজার পঁচিশ সালের মে মাসে আদালতের রায়ে সঞ্জিত দেববর্মার পক্ষে রায় যায় এবং সাতই মে প্রশাসন অবৈধ দখলদারদের উচ্ছেদ করে তাদের নির্মিত ঘরবাড়ি ভেঙে দেয়। তবে আইনি পরাজয় মানতে পারেননি দখলদার কান্ত রায় দেববর্মা ও তার ভাই মনোরঞ্জন দেববর্মা। অভিযোগ, এরপর থেকেই তারা শুভেন্দ্র দেববর্মার পরিবারকে নানা সময়ে হুমকি, গালিগালাজ ও উত্তপ্ত করতে থাকেন। এমনকি উচ্ছেদ হওয়া জায়গায় পুনরায় বেড়া বসিয়ে দখলের চেষ্টা চালান এবং প্রশাসনের সীমানা নির্দেশক খুঁটি পর্যন্ত ভেঙে দেন বলে অভিযোগ। গত চোদ্দই অক্টোবর কান্ত রায় দেববর্মার প্ররোচনায় তার ভাই মনোরঞ্জন দেববর্মা, স্ত্রী মধুমিতা দেববর্মা, পুত্র কমল ও সমীর দেববর্মা সহ প্রায় পনেরো জন লাঠি সোটা ও দা নিয়ে শুভেন্দ্র দেববর্মার বাড়ির যাতায়াতের একমাত্র রাস্তা বেড়া দিয়ে অবরোধ করে বলে অভিযোগ। খবর পেয়ে প্রয়াত শুভেন্দ্র দেববর্মার দুই ছেলে সুনীল দেববর্মা ও সুকুমার দেববর্মা ও তাদের পরিবারের লোকেরা ঘটনাস্থলে গেলে তাদের উপর অতর্কিত হামলা হয়। এতে সুনীল দেববর্মা গুরুতর আহত হন এবং বর্তমানে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে আহত সুনীল দেববর্মার হাসপাতালে শয্যাশায়ী অবস্থায় ঘটনার বিস্তারিত জানিয়েছেন সংবাদ মাধ্যমকে।
আমরা সাত আট বছর ধরেই আমরা জায়গার উপরে মানুষের দখল করিয়া রয়েছিল। দখল করার সাথে আমরা আইনের কাছে দ্বারস্থ হইলাম। দ্বারস্থ হওয়ার পরে আইনে যা আইন মতে আমরা এই জায়গা প্রথমে মাসে রায় ঘোষণা হওয়ার পরে আমরা এই উচ্ছেদ করে জায়গা সমঝানো হয়েছে। এরপরেও যারা জবরদস্তি দখল করেছে তারা বারে বারে সরকারের ক্ষতি প্রায় গুণাগার ছিল, কোথাও বেড়া উঠায়, কেউ আমরা কমপ্লেন করতে সরকারের কাছে। যাই হোক, তাই এরপরেও কালকে আবার গিয়ে আমরা রাস্তা বন্ধ করে আবার তারা জায়গাটা দখল করে ব্যাগ ট্যাগ দিয়ে এই আমরা বাধা দিতে গিয়ে আপনার উপরে গার্হস্থ্য অস্ত্র লয়ে, লাঠি লয়ে আমার উপরে মারধর করেছে, হাত ভাঙছে, আমার বুকের ব্যথা, এখন বুকে ঘুষি বাসি মারিয়ে আমার আহত তাদের।
সুনীল দেববর্মার পরিবারের দাবি, আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থায় থানায় অভিযোগ দায়ের করতে কিছুটা দেরি হয়। সেই অভিযোগে দখলদারদের পক্ষ থেকে পাল্টা মিথ্যে অভিযোগ তুলে থানায় মামলা করে। পরে সঠিক তদন্ত ছাড়াই পুলিশ মূল জমির মালিক শুভেন্দ্র দেববর্মার ছোট ছেলে ননী গোপাল দেববর্মাকে গ্রেফতার করে নিয়ে যায়। এই অভিযোগও তুলেছে পরিবার। তার ভাই সুকুমার দেববর্মাও বাড়ি থেকে ঘটনার বিবরণ তুলে ধরে প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
ওই যে আমার বড় ভাই সুনীল দেববর্মা, আমার বড় ভাই সুনীল দেববর্মা এখন ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি। আমার কিছুক্ষণের পরে সন্ধ্যাবেলা পুলিশে আইয়া ননীগোপাল আমার ছোটো ভাইরে আবার নিয়ে গেল পিএসএ। যে আমরা জায়গাতে বেড়া দেওয়ার পরে আবার আমরার উপরে আবার এফআইআর, ওই যে মনোরঞ্জন এরা, ওই যে মধুটি, হেলেন, সমীর। তারপরে আমরা তো এটা কিছু বুঝতে পারলাম না। আমরা তো মানে আইনের কাছে আমরা এটা সুস্থ।
এলাকার একাধিক বাসিন্দা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের বক্তব্য, অভিযুক্তরা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা নন এবং ইতিমধ্যেই আদালতের রায়ে উচ্ছেদ হয়েছে। তবুও পুলিশের নিষ্ক্রিয়তা ও একতরফা পদক্ষেপে ক্ষোভ দেখা দিয়েছে। Bureau report, News Vanguard.